বন্ধু, যদি তুমি এই তিনটি কাজ যে কোনো বৌদির সাথে করতে পারো তবে গ্যারান্টি সেই সুন্দর বৌদি পটে যাবে। তাই এই ভিডিওতে এমন তিনটি টিপস দেব যেটা তুমি যে কোনো সুন্দর বৌদির সাথে অ্যাপ্লাই করলেই তুমি হাতে নাতে রেজাল্ট পাবে। তাই এই ভিডিওতে বলা প্রতিটা কথা মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখো। আমি তোমাকে গ্যারান্টি দিচ্ছি, যদি তুমি এই তিনটি কাজ যে কোনো বৌদির সাথে করতে পারো তবে শিওর সেই বৌদি তোমার প্রেমে পড়ে যাবে। শুধুমাত্র তোমাকে সঠিকভাবে অ্যাপ্লাই করতে হবে, সঠিকভাবে কাজে লাগাতে হবে, তবেই তুমি খুব সহজে রেজাল্ট পাবে। নাম্বার ওয়ান, সুন্দর বৌদিকে পটানোর জন্য সবথেকে ভালো উপায় হলো বৌদির চোখে চোখ রেখে কথা বলো। যদি বিবাহিত মহিলা বা যে কোনো বৌদিকে তুমি পটাতে চাও তবে চোখে চোখ রেখে কথা বলা খুবই প্রয়োজন, আই কন্ট্যাক্ট করা খুবই দরকার। দেখো, তুমি বৌদিকে পটাতে চাইছো, কিন্তু তুমি যদি নিচের দিকে তাকিয়ে বৌদির সাথে কথা বলো তবে কিভাবে তুমি পটাবে? বৌদি তোমাকে দেখে তো ভীতু ভাববে। তাই তোমার নিজের ভেতরে আত্মবিশ্বাস বাড়াতে হবে। আর যখন তুমি নিজের ভেতরে আত্মবিশ্বাস আনবে তখন তুমি খুব সহজেই বৌদির সাথে চোখে চোখ রেখে কথা বলতে পারবে। চোখে চোখ রেখে কথা বলা মানে তোমার নিজের ভেতরে সৎ ও সাহসী মানসিকতার পরিচিতি শো করে। আর তুমি যখন বৌদির সাথে কনফিডেন্টলি কথা বলবে তখন বৌদি তোমার প্রতি অ্যাট্রাক্ট হবে। কিন্তু কিছু কিছু ছেলে আছে যারা বৌদির সাথে কথা বলতে লজ্জা পায়, ভয় পায়। যদি বৌদি কিছু মনে করে, বন্ধু তুমি যদি চাও পাশের বাড়ির সুন্দরী বৌদি তোমার প্রেমে পড়ুক, তবে ভয় লজ্জা করলে কখনোই হবে না। তবে কোনোদিনই পাশের বাড়ির সুন্দরী বৌদিকে তুমি কাছে পাবে না, অন্য কেউ পটিয়ে নিয়ে যাবে। তাই মনে আত্মবিশ্বাস রেখে বৌদির চোখে চোখ রেখে কথা বলো। আমি তোমাকে গ্যারান্টি দিচ্ছি যে কোনো সুন্দরী বৌদি তোমার প্রেমে পড়ে যাবে। নাম্বার টু, সুন্দরী বৌদির সাথে দেখা করার জন্য বাহানা দেখাও। যদি কোনো বিবাহিত মহিলার সাথে তুমি কথা বলো এবং তার সাথে তোমার প্রেম হয়ে যায়, তবে তার সাথে দেখা করার জন্য বাহানা দেখাও। তার সাথে দেখা করার জন্য যেরকমই সুযোগ আসুক না কেন তোমার কাছে সেগুলো একটাও মিস করা চলবে না। যদি তুমি সুন্দরী বৌদিকে পটাতে চাও তবে সবসময় বৌদির কন্টাক্টে থাকতে হবে, বৌদির সাথে সবসময় সম্পর্কে থাকতে হবে। যদি তুমি বৌদির সাথে কন্টাক্টে না থাকো তবে কিভাবে বৌদি তোমাকে বুঝবে, কিভাবে তোমাদের সম্পর্ক বাড়বে? বৌদির সাথে দেখা করার জন্য যেরকমই বাহানা দেখানোর প্রয়োজন হয় সেরকমই বাহানা দেখাও। যত বড়ই মিথ্যে কথা বলতে হোক না কেন তা সত্ত্বেও তুমি মিথ্যে কথা বলো, তবুও বৌদির সাথে দেখা করার সুযোগ কখনোই হাতছাড়া করবে না। আর বৌদিকে তুমি সবসময় সাহায্য করো, তার কাজে সাহায্য করো, তার বিভিন্ন সমস্যার সমাধান করো। এই রকমভাবে তুমি বৌদিকে ইমপ্রেস করতে পারবে। তুমি কিছুদিন বৌদির সাথে কন্ট্যাক্টে থাকো, তখন দেখবে বৌদি তোমার সাথে কথা বলার অভ্যেস তৈরি করে নেবে এবং একদিন তুমি কথা না বললে বৌদি পাগল হয়ে যাবে শুধুমাত্র তোমার সাথে কথা বলার জন্য। এবং একটা সময়ের পর দেখবে বৌদি তোমার প্রতি খুবই ইমপ্রেস হয়ে যাবে এবং তোমাকে ভালোবাসতে শুরু করবে। তাই সবার প্রথমে তুমি বৌদিকে কন্ট্যাক্টে রাখো এবং বৌদিকে সবসময় সাহায্য করো। আমি তোমাকে গ্যারান্টি দিচ্ছি সেই বৌদি শুধুমাত্র তোমাকেই ভালোবাসবে, শুধুমাত্র তোমাকেই চাইবে। নাম্বার থ্রি, বৌদির কাছে সব কথা শেয়ার করো। যদি তুমি পাশের বাড়ির সুন্দরী বৌদিকে পটাতে চাও তবে বৌদির কাছে সব কথা শেয়ার করো। বৌদি তোমাকে তখনই বিশ্বাস করবে যখন তুমি বৌদির কাছে সব কথা শেয়ার করবে, সব গোপন কথাগুলি তুমি তার কাছে শেয়ার করবে। তোমার কলেজ লাইফের ঘটে যাওয়া কিছু ঘটনা যেগুলি তুমি কাউকে শেয়ার করনি, কিন্তু সেই বৌদিকে বলছো, যখন তুমি তাকে বলবে আমি কখনোই এইসব কথা কারোর সাথে শেয়ার করিনি, কেবল তোমার সাথেই শেয়ার করলাম, তখন বৌদির তোমার প্রতি একটা বিশ্বাস জন্মাবে। যত বেশি বৌদির কাছে তোমার প্রতি বিশ্বাস জন্মাবে, বৌদি তোমাকে তত বেশি ইমপ্রেস করবে, তোমাকে তত বেশি সে পটাতে চাইবে। বন্ধু, এই তিনটি টিপস যদি সঠিকভাবে অ্যাপ্লাই করতে পারো তবে গ্যারান্টি দিচ্ছি যে কোনো সুন্দর বৌদি তোমার প্রেমে পড়বে। বন্ধু, আমাদের চ্যানেলে অনেক দিন ধরে কোনো ভিডিও আসেনি, তার জন্য তোমাদের কাছে আমরা ক্ষমা প্রার্থী। এবার থেকে নিয়মিতভাবে ভিডিও আসবে। বন্ধু, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক অবশ্যই করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।